গাইস, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা কিছু ছেলেদের শু দেখাবো, শীতের কালেকশন যেগুলা নতুন কালেকশন আসছে। চলেন ভাইয়ের কাছে যাই দেখি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে আমাদেরকে কিছু ছেলেদের শীতের কালেকশন দেখান।
অবশ্যই নতুন নতুন কালেকশন আছে। এই দেখতে পাচ্ছেন একটা নাইকের অরিজিনাল চায়না।
এটা চাই না
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল চায়না ফ্যাশনের মাল এগুলো। এটা হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল চায়না ফ্যাশনের।
ফ্যাশনের।
এই জুতাগুলো আপনার টেকসই অনেক ভালো।
এই যে গাইস দেখতে পারছেন,
হ্যাঁ, আর পা গরম হবে না জুতাগুলোর।
জুতার ভিতরে পা গরম হবে না, জুতার টিকসই আছে অনেক,
না না, পা গরম হবে না, পা গরম। হ্যাঁ, পা গরম। নর্মালি বাড়ালে দুই বছরের মতো বাড়াতে পারবে।
দুই বছর।
হুম, দুই বছরের মতো বাড়াতে পারবে।
গাইস দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এটা কি লেদার দিয়া?
এটা না, এটা হচ্ছে চায়না আর্টিফিশিয়াল।
আর্টিফিশিয়াল।
হুম হুম।
এটার প্রাইসটা কত?
এটার প্রাইস হচ্ছে আপনার সেল প্রাইস হচ্ছে সতেরো এই সাতাইশশো নব্বই টাকা। এখন স্পেশাল অফার চলতেছে কাস্টমার, হ্যাঁ কাস্টমার জন্য।
স্পেশাল অফার। কি অফার ভাই? এটার অফার প্রাইস কত?
এটা হচ্ছে এখন, এখন আমরা এটা রাখতেছি হচ্ছে দুই হাজার নব্বই টাকা।
দুই হাজার নব্বই টাকা।
হ্যাঁ,
সাতাইশশো টাকা, সাতাইশশো টাকারটা দুই হাজার নব্বই টাকা।
ছাব্বিশ, দুই হাজার নব্বই টাকা। হ্যাঁ,
গাইস তাড়াতাড়ি চলে আসেন। এই দোকানটা হচ্ছে শ্রীপুর উপজেলার নুরুল ইসলাম খান কমপ্লেক্সের নিচতলায়। দোকানের নাম হচ্ছে লিবার্টি শুজ।
এটার একটা কালার আছে।
অনলাইনেও অর্ডার করতে পারবেন আপনারা চাইলে।
এটা এটা একটা কালার আছে হোয়াইট,
এটার মধ্যে কালার হচ্ছে দুইটা, একটা হচ্ছে গা
হোয়াইট হোয়াইটটা নেই।
হোয়াইট আর নেভি ব্লু। এই যে দেখতে পাচ্ছেন হোয়াইট কালার।
এটা ডিজাইনটা কিন্তু আনকমন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবারে নিউ কালেকশন, একবারে নিউ কালেকশন।
ডিজাইনটা দেখতে নিউ কালেকশন এদের,
এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে দুইটা, দুইটার সেমই price, same price.
same price. আবার আছে আপনার শীতে ক্যাশ, নাইকের, যেটা নাইকেরটাও দেখতে পারেন। হ্যাঁ, এই যে ক্যাশ নাইক, অরিজিনাল নাইকের।
Keds Nike Nike original.
হ্যাঁ হ্যাঁ
গাইস দেখতে পাচ্ছেন এই যে শীতের কালেকশন, আপনারা চাইলে আইসা নিতে পারবেন। এই যে এটার ভিতরে বা এটার মধ্যে সাইজ কি দেওয়া, সাইজ কি অ্যাভেলেবেল?
হ্যাঁ, অ্যাভেলেবেল সাইজ আছে আমাদের, অ্যাভেলেবেল সাইজ, হ্যাঁ অ্যাভেলেবেল সাইজ আছে।
অ্যাভেলেবেল গাইস দেখতে পাচ্ছেন।
একদম স্যাম্পল হচ্ছে গর্জিয়াস, টিকসই অনেক ভালো। হ্যাঁ, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা কি অনেক টিকসই।
হ্যাঁ, অনেক টিকসই।
গাইস দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এটা প্রাইসটা
এটা প্রাইস হচ্ছে আপনার আঠাশশো পঞ্চাশ টাকা।
আঠাইশশো পঞ্চাশ টাকা।
হুম।
গাইস দেখতে পাচ্ছেন, এটা কি কোনো ইয়ে আছে নাকি ওটার মতন
হ্যাঁ, এটারও ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট আছে?
হ্যাঁ, এটা ডিসকাউন্ট হচ্ছে, এটা ডিসকাউন্ট দিয়ে আপনার বাইশশো টাকা রাখা যাবে।
বাইশশো টাকা, ডিসকাউন্ট দিয়ে বাইশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গাইস দেখতে পাচ্ছেন দুর্দান্ত একটা জুতা, আপনারা চাইলে এসে নিতে পারবেন।
আবার আরেকটা আছে আপনার, এটার মধ্যে নাই, এই এডিডাসের।
এডিডাস, এই যে আরেকটা এডিডাস ব্ল্যাক কালার, খুব সুন্দর একটা দুর্দান্ত জুতা।
হুম। এই জুতাগুলোর আপনার কোয়ালিটি হচ্ছে, এটা জুতার সোল খোলার কোনো অপশন নাই, সোল ভাঙার কোনো অপশন না, না গাম সোডার পেস্টিং এর কোনো সমস্যা নাই।
সোল শুটার কোনো অপশন নাই,
দুই বছর ওয়ারেন্টি আছে।
দুই বছর ওয়ারেন্টি,
হ্যাঁ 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 ওয়ারেন্টি আছে। আবার হচ্ছে আপনার এটা সোল ফাটার কোনো অপশন নাই, ঠিক আছে?
সোল ফাটার কোনো অপশন নাই।
হুম।
এই যে এখানে একটা নরম পাড়া দিলে এটা রাখবে।
হ্যাঁ, পাড়া দিলে এটা
এটা প্রাইসটা একই রেট,
এগুলো একবারে এটার একই রেট। হ্যাঁ হ্যাঁ, আঠাশশো পঞ্চাশ, ডিসকাউন্ট দিয়ে বাইশশো টাকা রাখবেন।
বাইশশো টাকা, আঠাশশো পঞ্চাশ টাকা।
হুম।
গাইস এখানে আরো অনেক ধরনের জুতা আছে।
আর যে আরো নতুন আরেকটা আসছে, এটা দেখতে পারেন, ফ্যাশনের।
এই যে ফ্যাশন,
হ্যাঁ, একবারে অরিজিনাল ফ্যাশনের এগুলো একবারে সফট।
এটা কি চামড়ার?
না, অরিজিনাল এগুলো তো চামড়ার হয় না,
তাহলে এটা কি
এটা আর্টিফিশিয়াল হয়।
লেদারের?
হ্যাঁ, লেদার, আর্টিফিশিয়াল লেদার যেটা সফট লেদার, ওইটা।
ও আচ্ছা, এই লেদার থেকে কোনো ইয়া ফাইটা উইটা যাওয়ার কোনো সম্ভাবনা আছে?
কোনো সম্ভাবনা নাই। এইগুলো আপনার এক বছর ওয়ারেন্টি আছে। সোল ফাটা যেমন খুশি পারে এমনি ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? ময়লা করলে আবার ওয়াশ করতে পারবেন, সমস্যা নেই।
গাইস দেখতে পাচ্ছেন দুর্দান্ত একটা, এটা কি ধুইয়া ফেলা যায়?
হ্যাঁ হ্যাঁ, দুইয়ে ওয়াশ করতে পারবেন।
দুর্দান্ত একটা কালেকশন, এটা অনেক ভালো, আপনারা চাইলে নিতে পারবেন।
এটার মাঝে আবার দুইটা আরেকটা কালার আছে।
এটার মধ্যে কি দুইটা কালার?
হ্যাঁ, দুইটা।
এই যে এখানে আবার অনেক সুন্দর দুর্দান্ত একটা জিনিস দিল, যাদের ফিতা ভালো লাগে না তারা এটা নিতে পারেন, কেটস এর মধ্যে ভালো একটা। এটা প্রাইসটা
এটার প্রাইস হচ্ছে আপনার এই তেইশশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট দিয়ে আঠারোশো টাকা রাখা।
তেইশশো পঞ্চাশ টাকাটা ডিসকাউন্ট আঠারোশো টাকা।
হুম।
গাইস চলে আসেন শ্রীপুর উপজেলা নুরুল ইসলাম খান কমপ্লেক্সের নিচতলায় লিভার লিবার্টি শুজ।
এটার আরেকটা কালার হচ্ছে এই যে কালার। এগুলো আপনার যেমনি খুশি আপনি রাফ ইউজ করতে পারেন অল টাইম।
এটার ওইটা তো একটাই, খালি কালারটা চেঞ্জ, কালারটা চেঞ্জ।
কালার।
গাইস দেখতে পারছেন এই যে আরেকটা দুর্দান্ত একটা কালার।
আবার যারা এই লোফার বা কেটস ব্যবহার করতে পারেন না, হাফ শু ব্যবহার করেন, তাদের জন্য নতুন কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লুফার জিম লেদারের অরিজিনাল চামড়ার।
অরিজিনাল জিএম লেদারের। হ্যাঁ, এটা অরিজিনাল চামড়ার, অরিজিনাল চামড়া, রয়্যাল কোবরার মাল। হুম হুম।
গাইস দেখতে পাচ্ছেন এই যে অরিজিনাল চামড়ার, ভিতর অনেক নরম, পাল পাড়াইতে অনেক আরাম আরামদায়ক।
হাফ এগুলো আপনি যেমনি খুশি আপনারা ইউজ করতে পারবেন। জেলি সোল্ডের, এক সোল্ড হচ্ছে জেলি সোল্ডের।
জেরি সোল্ট দেখতে পাচ্ছেন।
হুম।
এটা প্রাইস কত?
এগুলো এটা প্রাইস হচ্ছে আপনার এই সাতাশশো নব্বই টাকা, ডিসকাউন্ট তেইশশো টাকা আসবে।
তেইশশো টাকা।
হ্যাঁ, একবার নিউ কালেকশন।
এটা একবারে নিউ কালেকশন। গাইস দেখতে পাচ্ছেন এটা অনেক সুন্দর, মুরব্বীদের জন্য এটা অনেক সুন্দর, এমনকি ইয়াং জেনারেশনের জন্য এটা সুন্দর। এটার মধ্যে কালার দুইটা, এই যে আরেকটা কালার।
হ্যাঁ, দুইটা কালার, এই যে একটা কালার। এটা আপনার এই ইয়া কি আপনি পানি টেনে ভিজিয়ে রাফ ইউজ করতে পারবেন, ময়লা হলে আবার ওয়াশ ইয়া করতে পারবেন, ওয়াশ করতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ জিপার, যে দেখতে পাচ্ছেন জিপ ফর্ম দিয়া ফর্ম দেওয়া, এই যে
হ্যাঁ, এটা অরিজিনালটা।
এই যে অরিজিনাল।
হ্যাঁ, ওটা অরিজিনাল।
গাইস দেখতে পাচ্ছেন শীতের কালেকশন, দুর্দান্ত কালেকশন চলে আসলো। ভাই আপনাদের কাছে কি আরো কোনো কালেকশন আসবে নতুন?
নতুন কালেকশন পাঁচ তারিখ আসবে, পাঁচ তারিখ এই মাসে, সরি এই মাস বলতে সামনের মাসে পাঁচ তারিখ আসবে, মাস সামনের মাসে আসবে।
পাঁচ তারিখ এই মাসের এই যে আপাতত এডি আছে। হ্যাঁ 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 আসতেছে এডি তো, এই যে এখানে আছে
আবার যারা আপনার ফর্মাল ড্রেস ইউজ করেন, ফর্মাল ড্রেসের জন্য আছে।
ফর্মাল ড্রেসের জন্য,
হ্যাঁ, ফর্মাল ড্রেসের জন্য আছে, এই যে লেদারের আছে, এটা অরিজিনাল লেদার।
যে লেদার অরিজিনাল লেদারের ফর্মালের জন্য,
নতুন নতুন কালেকশন আছে যারা ফর্মাল ড্রেসের জন্য ইউজ করে।
ফর্মালের সাথে অনেক দুর্দান্ত একটা। এটা প্রাইস কত? এটার
এটা প্রাইস হচ্ছে আপনার এই উনিশশো নব্বই টাকা, একুশশো নব্বই টাকা।
এক একুশশো নব্বই টাকায় যেটা প্রাইস দেওয়া, এটা কি ডিসকাউন্ট আছে?
হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে আপনার এটা যে ষোলোশো পঞ্চাশ টাকা রাখেন।
ষোলোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
একুশশো নব্বই টাকাটা ষোলোশো পঞ্চাশ ডিসকাউন্ট।
এটা জাস্ট হুম হ্যাঁ, পূজার পূজার জন্য
সাময়িক পূজার, পূজার জন্য যে দেখতে পাচ্ছেন, এই যে আরেকটা,
আসছে আমাদের নতুন কালেকশন, যারা ফর্মাল ইউজ করেন এগুলো সোল ফাটা ছেঁড়ার কোনো অপশন নাই।
এই যে এই যে ফর্মালের জন্য। এটা প্রাইসটা কত?
এটা প্রাইস হচ্ছে আপনার উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ, ডিসকাউন্ট পনেরোশো টাকা।
হুম পনেরোশো টাকা আসবে। হুম পূজার জন্য, শুধু পূজার জন্য।
এটা কি শুধু পূজার জন্য? গাইস তাড়াতাড়ি চলে আসেন, পূজার কাছে এসে পড়ছে।